বর্তমান সমাজে মেয়ে*দের যে অবস্থা, তাদের শরীর হয়ে গেছে সস্তা। টিকটক ফেসবুকে পেতে সস্তা ভিউ, পাবলিককে দেখা তারা নগ্ন শরীরের ভিউ। ফেসবুকে নাম দেয় অ্যাঞ্জেল সোনিয়া, কিছুদিন পরে শোনা যায় কক্সবাজার যায় 8-10টা নিয়া। তাদের বাবার মনে ছিল মেয়েকে দিবে শিক্ষা, মেয়ে এখন টিকটকে গিয়ে ফলোয়ার করে ভিক্ষা। মেয়ে হলো মায়ের জাত, বলতে লাগে শরম, হিজাব বুকরা পরতে নাকি তাদের গায়ে লাগে গরম। মেয়ে তুমি সমান অধিকার কিভাবে তুমি পাও, ছিঁড়া প্যান্ট পরে তুমি স্মার্ট হতে চাও। মামুনি হয়েছে আপডেট, শিহাবের ফ্ল্যাটে গিয়ে করে ডেট। হায়রে কি দিনকাল, মামুনি নাকি ভাইরাল, মামুনির বাপে করে তাবলিগ, মামুনির লিঙ্ক চায় পাবলিক। বর্তমান সমাজে মামুনিকে নিয়ে সবাই করে উপহাস, মামুনিদের গলায় ফাঁস। মামুনিদের বলতে চাই, স্মার্ট হয়ে লাভ নাই, যদি ভালো হতে চাও আল্লাহর কাছে ক্ষমা চাও।